উত্তর কাঁথি বিধানসভার দারুয়াতে বহু প্রতীক্ষিত মহাসমাবেশ ও প্রস্তুতি সভা হলো। প্রাকৃতিক প্রতিকূলতাকে উপেক্ষা করে আগামী ২১শে জুলাই ধর্মতলা চলকের সামনে রেখে তরুণ জানার আহ্বানে ও নেতৃত্বে মহামিছিল ও সমাবেশ হলো কাঁথির দারুয়া ময়দানে। মূল জমায়েত ছিল কন্টাই পলিটেকনিক কলেজ মাঠে। সারা বিধানসভা থেকে বাস, টোটো, অটো, বাইক এমনকি মেশিন রিক্সা করেও হাজার হাজার মানুষ আসেন ওই মিছিল ও সমাবেশে যোগদানের জন্য। তারপর মিছিলটি শুরু হয়। মিছিলটি সুসজ্জিত পতাকা, বাজনা, বেলুন সহ এলাকা পরিক্রমা করে দারুয়া ময়দানে পৌঁছায়। মিছিলে নেতৃত্ব দেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ কুমার জানা। সাথে ছিলেন মামুদ হোসেন, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শিক্ষক সমরেশ দাস, কাঁথি ৩ ব্লক সংগঠনের সহসভাপতি অমৃতাংশু প্রধান, শিক্ষক গৌতম মিশ্র, দেশপ্রাণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার শীট, যুব নেতৃত্ব রামকৃষ্ণ প্রামাণিক, শেখ কাদের সহ সমস্ত নেতৃত্ব। মিছিল কারবালা ময়দানে পৌঁছানোর আগে সভার কাজ শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও সভাস্থল অচিরেই কানায় কানায় ভরে যায়। উপস্থিত ছিলেন মঞ্চে কাঁথি পৌরসভার কাউন্সিলর যথাক্রমে আলেম আলী খান, দেবাশিস পাহাড়ি, শঙ্কর লাল দাস, এরপর রূপকুমার কয়াল সহ চালতি, দারিয়াপুর, আন্তলিয়ার প্রায় ২০০ জন তরুণবাবুর হাত দিয়ে দলীয় পতাকা হাতে নিয়ে দলে যোগদান করেন। আগামীতে পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হন। মুখ্য বক্তা তরুণ জানা দীর্ঘ তথ্য সমৃদ্ধ মনোগ্রাহী বক্তব্য রাখেন।
আজকের দিনে যেখানে রাজ্যের বিরোধী দলনেতা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে সভা করছে, তারপরেও আপনার এই সভাতে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে হাজারো মানুষের ভিড়, এটাকে দেখে কি মনে করছেন?
তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হতে চায়। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যে চলছে, দিকে দিকে মানুষ বিজেপি থেকে তৃণমূলে আসছেন। আর বিরোধী দলনেতা সহ বিজেপির কালচারটা হচ্ছে গিয়ে হিন্দু মুসলিম করা, মানুষের লাশ খোঁজা, পরিকল্পিতভাবে একটা সমস্যা তৈরি করা আর সেখানে হাজির হয়ে যাওয়া। এটাই রাজনীতি হয় না। এটা হচ্ছে গিয়ে কোনো ক্লাব ভিত্তিক কোনো নোংরামি করা ছাড়া এটা রাজনীতি বলে না। আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যারা থাকবেন তারা মানুষের পরিষেবা দিতে পারবেন। আমরা সত্যিই ভাগ্যবান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা 1998 সাল, তার আগেও মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের কর্মী হিসাবে তার সহযোগী ছিলাম। 1998 সালের মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস শুরুর দিন থেকে আমরা আছি। এসেছিলেন, গেছেন, এতে কোনো যায় আসবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 21-এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আবার 26-এও সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আবার নিশ্চিত, যাই করুন না কেন। আজকে দেখুন না, যার আগে চারিদিক থেকে লোক নিয়ে এসছেন, আর আমরা আমাদের উত্তরকাঁথির লোকজন নিয়ে একটা এ করলাম।
আমাদের লোক সংখ্যা দেখেছেন, হাজারো হাজারো মানুষ। কোথায় সেই কন্টাই পলিটেকনিক কলেজ মাঠ, আর এখানে এই বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে ছিল মেলা, একটা উৎসব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোক যে ঝাঁঝিয়ে টেনে নিয়ে আসা হয়নি, রাস্তায় যতটা এসেছি রাস্তার দুপাশের বাড়ির মায়েরা ফুল নিয়ে পুষ্পবৃষ্টি করছেন, মালা পরাচ্ছেন। এবং আমি তো অবাক হয়ে গেছি, এই ভিড়ের মধ্যেও মায়েরা মালা পরানো তারা পড়ে যাচ্ছে, তবুও তারা চলে আসছেন এই ভিড়ের মধ্যে। আমি সেই মায়েদের শ্রদ্ধা সম্মান জানাই। আসলে সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা আমার সাথে আছে বলে পরিচয়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক হিসাবে, সেই জন্যই মানুষের সমর্থন। আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বিরোধী নেতা সভা করছেন, সেই বিজেপি ছেড়ে এখানে দেখবেন কাঁথি 3 নম্বর ব্লক, কাঁথি 2 নম্বর ব্লক, কাঁথি 1 নম্বর ব্লকের বাথুয়ারি থেকে বিভিন্ন জায়গা থেকে বিজেপির নেতারা, বিজেপির কর্মীরা তারা কিন্তু আজকে আমাদের পতাকা নিয়েছেন। দেখেছেন এখানে মারিশদা অঞ্চলের প্রায় 30টা কর্মী, তারা নেতৃত্ব, তারা বিভিন্ন বুথে, তারা কিন্তু আজকে আমাদের দলের পতাকা নিলেন। গোবিন্দপুর থেকে চালতি অঞ্চলের আমাদের দলের পতাকা নিলেন। এখানে মারিশদা থেকে রূপকুমার কয়াল আমাদের একসময় ব্লকের নেতৃত্ব ছিলেন, তিনি চলে গেছিলেন 21-এর বিধানসভা নির্বাচনে ঠিক পাক মুহূর্তে, সেইখানে বিধুবাহিনীর মন্দিরের কাছে হঠাৎ করে নেতা ফোন করলেন, এই বিরোধী নেতার নেতৃত্বে চলে গেছিলেন। আজকে কিন্তু আস্তে আস্তে তাদের থেকে সরে পরিশেষে সিদ্ধান্ত নিলেন যে আজকের এই 13ই জুলাইতে দারুয়ার মাটিতে তিনি পতাকা ধরবেন। আজকে পতাকা ধরেছেন। এটা আমাদের বড় পরিচয়। আমরা তৃণমূল কংগ্রেস করি, আর যেখানে তৃণমূল কংগ্রেস সভা সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত থাকবেন, এটাই বড় কথা।
দাদা, একটা জিনিস হচ্ছে, কতজন আজকে যোগদান করলো বলুন?
আগে 200 জনের উপরে আমাদের কাছে অ্যাপ্লিকেশান দিয়েছে, ভাঙতামি নয়, আমাদের কাছে দরখাস্ত 200 জনের বেশি বিভিন্ন বুথের কর্মীরা, বুথ সভাপতিরা, দারিয়াপুরের শক্তি প্রমুখ থেকে শুরু করে এখানে একজন মেম্বার থেকে শুরু করে বসন্ত একজন মেম্বার থেকে শুরু করে এখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের আজকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে এসেছে।
কতজন যোগদান করলো? বিরোধীরা বলছে যে পূর্ব মেদিনীপুর জেলা বিরোধীরা দখল করবে এবং 16-0 করবে বিরোধীরা। সেক্ষেত্রে আপনি উল্টে বলছেন যে আপনারাই 16-0 করবেন।
আচ্ছা, এটাকে আপনাকে আজকে বলে রাখলাম, এই পবিত্র মাটিতে আপনারা দেখবেন বিজেপি এখানে 16-0 খাবে। এখানে তৃণমূল কংগ্রেসের 16টা আসন, 16টা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব। পূর্ব মেদিনীপুরের আমাদের সন্তান, আমরা এই মাটিকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি করতে চাই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে আজকে প্রতি বাড়িতে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অনুকূল্যে আজকে কৃষক বন্ধুরা প্রত্যেক বছরই তারা অর্থ পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে স্বাস্থ্যসাথীর বিনে পয়সা রেশন পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুমূর্ষু রোগীরা স্বাস্থ্যসাথীর পরিষেবা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোন বাড়ির কে ছেলে, তার বাবা কি রাজনৈতিক দল করে, সেটা বড় কথা নয়, সবুজ সাথীর সাইকেলটা তিনি পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার সরকারের আনুকূল্যে কন্যাশ্রী টাকা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলে, উন্নয়নের কথা বলে ৭২টা এরকম জনমুখী প্রকল্প আছে যেটা প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের মানুষ পরিষেবা পাচ্ছেন। ভুল বুঝে ২১শে কিছু সিট নিয়েছিল বিজেপি, আর মানুষকে আর ভুল বুঝে লাভ নেই। এই ২৬-এর নির্বাচনে বিজেপিকে পরিষ্কার করে করে ধুয়ে মুছে সাফ করে এই পবিত্র মাটি, আজকে কাঁথির মাটি, পূর্ব মেদিনীপুর জেলার মাটি, আন্দোলনের মাটি, স্বাধীনতার মাটি তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করবে, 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 একদম নিশ্চিত।